দেখুন ফ্রেন্ডস, এগুলো হচ্ছে বাগদা চিংড়ি, কি বড় বড় দেখুন সাইজ, ফ্রেশ, এতটা ফ্রেশ পাওয়া যায় না আজকে, পুরো একদম জ্যান্ত টাইপের, সবকটাই খুব ফ্রেশ। দেখুন রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর, পুরো টেস্টি টেস্টি সুন্দর এসে গেছে। এটাকে আমি ঢেলে নেবো ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল রান্নাটা, সুন্দর টেস্টি টেস্টি, দেখতেও সুন্দর আর অদ্ভুত টেস্টি হয়েছে। দেখুন কত সুন্দর রান্না হয়েছে। এরকম একটা রান্না ফ্রেন্ডস খুব ইজিলি আর খেতে অদ্ভুত টেস্টি। আমি তুলে দেখাই, প্লেটে নিয়ে দেখাই, একটু ঘোলা ঘোলা। দেখুন কত সুন্দর হয়েছে, টেস্টি রান্না, অবশ্যই ভালো ফ্রেন্ডস, অবশ্যই ভালো, বানানোও সহজ। দেখুন কত সুন্দর দুটোই বেনেছে।
আমি এই মশলা চিংড়ি মোচাটা বানানোর জন্য কিভাবে প্রসেসিং করলাম, কি কি মশলা অ্যাড করলাম, কখন কি দিলাম, আদা পেঁয়াজ রসুন, মোচাটা কতক্ষণ ফোটালাম, মানে এরকম সুন্দর একটা টেস্টি রান্না পাওয়ার জন্য কি কি করলাম তার জন্য পুরো ভিডিও ফ্রেন্ডস দেখুন কিভাবে বানাচ্ছি, অবশ্যই সাথে রাখুন, দেখতে থাকুন। আর কত সুন্দর দেখুন, একটা সুন্দর একটা ডিশ, খাবার একটু মুখরোচক, সুন্দর টেস্টি। এটা ভাতে খেতে, রুটি খেতে দুটোই খাওয়া যায়, অসাধারণ লাগে। দুটোর সঙ্গেই খাওয়া যায় ফ্রেন্ডস, কোনো অসুবিধা হয় না, ভাতে বেশি ভালো হয়। চিংড়ি ভালো করে ধুয়ে বেছে এটা ফ্রাই করে নিচ্ছি প্রথমত। দেখুন ফ্রেন্ডস কি বড় বড় আজকে সাইজগুলো না, আজকে মোচাই রান্না করব, কিন্তু আজকে বয়েল আলু নয়, প্লেন আলু অন্যভাবে আজকে। আর আজকে মশলা চেঞ্জ করব, ওই জন্যে এটা শেয়ার করছি। আগের দিন একরকম করেছি, আজকে আরেক রকম করবো। চিংড়িটা ভেজে নিই এখন ভালো করে মুচমুচে করে। বেশ মরমরে করে ভেজে নেবো, একটু ভালো সফট নয়, একটু স্ট্রং করে। এখন হিটটা একটু কমিয়ে দেবো, তাহলে ভাজাটা আরও ভালো হবে, লবণটা ভিতর পর্যন্ত ঢুকে যাবে। একটু স্টিমটা কমিয়ে দিই, স্লো টেম্পারেচারে ভালো ভাজা যায়, টেস্টি টেস্টি, ভিতরটা পর্যন্ত সেদ্ধ হবে। দেখুন ফ্রেন্ডস, মোচাটা বেছে নিয়েছি। আজকে মোচাটা আমি কেটে নেবো। দেখুন ফ্রেন্ডস, এইভাবে কেটে দেবো মোচাটাকে। বেশ বেশ, আর দিতে হবে না, দেরি হয়ে যাবে। আর খুলো না, আমি যাতে কালো না হয়ে যায় ওই জন্য হলুদ জলে তাড়াতাড়ির মধ্যে ডুবিয়ে নিতে হয়।
দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো আমি আজকে এটাকে ভাজাগুলোকে তুলে নেব, একটা প্লেটে তুলে নেব ভাজাগুলোকে। তারপরে আমি মোচাটা দেবো আজকে। দেখুন ভাজা ভাজা চিংড়ি মাছ ভাজা। দেখুন ফ্রেন্ডস, আমি মোচাটাকে একটু হলুদ জল দিয়ে ফুটিয়ে নেবো এক ফুট। এখানে বসিয়ে দিয়েছি, এখানে হলুদ জল দেওয়া আছে, মোচাটা ফুটতে দিয়েছি, স্লো ফুল টেম্পারেচারে দিয়েছি। এই যে বসিয়েছি, দেখুন এটা এটা ফুটে যাবে এক ফুট, তখন জলটা থেকে জলটা ফেলে মোচাটা নিংড়ে নিয়ে নেবো। এই ডাব্বুটার মধ্যে নিয়েছি শুকনো লঙ্কা 3টে, 1 চামচ জিরে আর 1 চামচ ধনে। এটা ড্রাই রোস্ট করব। জিরে, ধনে আর শুকনো লঙ্কাটা ড্রাই রোস্ট করে নেব, তারপর শিলনোড়া দিয়ে পিষে নেবো। এটা দেখুন মশলা, আর এই হাতাটা দিয়ে আমি আস্তে করি না, এটা দিয়ে ভেজে নিই। আর এটা নিয়েছি গোটা গরম মশলা, হচ্ছে গোলমৌরি আর দুটো দারচিনি, একটা এলাচ, লবঙ্গ নিইনি ফ্রেন্ডস। এটা কাঁচাই পিসবো, এটা ড্রাই রোস্ট করব না, এটা লাস্টে এন্ডে দেব, দিয়ে নামিয়ে নেবো। এটা গরম মশলা গোটা, এটা সুগন্ধিটা ভালো হয়। দেখুন ফ্রেন্ডস, ফুট এসে গেছে। তো এটা ইয়েটা বেরিয়ে যায়, কষা ভাবটা। এটা ছেঁকে নেবো এবার এখান থেকে, ফুটছে যেহেতু। দেখুন কিছুটা মাছ ভাজার তেল বেঁচে গেছে, তো এই বাঁচানো তেলটাতে আমি এই মোচাটা নিংড়ে নিলাম, ধুয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। মোচাটা এখানে ভেজে নেবো একটু। লবণ দেবো না, শুধুই ভাজবো। হলুদ মাখানো আছে, হলুদ জলে ফোটানো আছে, কিন্তু এখানে লবণ দেবো না, লবণ দিলে জল বেরিয়ে যাবে, আবার একটু ফ্রাই হয়ে যাবে। উল্টো করে দিই।
দেখুন ফ্রেন্ডস, আমি মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি এভাবে আলতো করে। আর এখানে আমার মোচাটা ভাজা হচ্ছে বড় চুলাটায়। মোচাটা তুলে নেবো, হয়ে গেছে ফ্রাই করানো। আর ফ্রাই করা যাবে না, কাঁচা ভাবটা নষ্ট হয়ে যাবে, মানে অন্যরকম সুগন্ধি হয়ে যাবে। এটা এই পর্যন্তই ফ্রাই ফ্রাই ফ্রাই, শুধু ফ্রাই। মানে কড়াইটা একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে জল দিয়ে। দেখুন ফ্রেন্ডস, এখানে প্রথমত দিয়ে নেবো সর্ষের তেল, আর একটু এখানে দিয়ে নেবো কালো জিরে ফোড়ন। এখানে দিয়ে নিচ্ছি বড় পেঁয়াজ কুচানো। এখানে দিয়ে নেবো ফ্রেন্ডস আদা কুচানো, মানে আদা থেতো করা, বাটা নয়। আদা দিয়ে নিলাম। এখানে দিয়ে নিচ্ছি রসুন, সব থেতো করা, বাটা নয়। আর এগুলো হচ্ছে আলু, এরকম করে কাটা আলুটা দিয়ে নেবো এখানে। ভাজা আলু থেকে একটু মোটা হয়। নাড়া দিয়ে এখানে দিয়ে নেবো লবণ, পরিমাণ মতো লবণ, হাফ। এখানে দিয়ে নেবো কাঁচা লঙ্কা চেরা মশলাগুলো। এখানে দিয়ে নেবো চিংড়ি মাছগুলো।
এখানে হলুদ জল, এটা বাটিতে হলুদ গোলা জল আছে, এর হলুদটাতেই হয়ে যাবে। আর দিয়ে নেবো কিছুটা এরকম জল, ভালো ফিল্টার করা জল। এটা হয়ে গেল দেওয়া। এবার ভালো করে এটা মিশিয়ে নেব, লবণ, হলুদ জল সব কিছু। দেখুন ফ্রেন্ডস, ফুটতে শুরু করেছে। আমি এবার মশলা, ওই ড্রাই রোস্ট করা মশলার পেস্টটা দিয়ে নেবো। এখানে বাটি মশলা ধোয়া জলটাও দিয়ে নিই, ভালো করে মিশিয়ে দিই মশলাটাকে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর মশলাটা মিশে গেল, সুগন্ধি। এবার এটাকে একটা থালা ঢেকে দেবো, ফুটবে। আমি এবার ঢাকাটা খুলে দেখবো। খুব বেশি গলে গেলেও ভালো নয়, খুব বেশি সেদ্ধ করব না, তো ওই জন্য কি থালাটা নামিয়ে নিই। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলুটা। এবার আমি আলুটা একটু ম্যাশ করে দেবো, তাহলে কী হবে, খেতে টেস্টি হবে। দেখুন ফ্রেন্ডস, আমি আলুটাকে ম্যাশ করে দিলাম কিছুটা। তো এবার সুন্দর এরকম একটা হয়ে গেল রান্না। এখানে আমি দিয়ে নেবো ওই গরম মশলাটা, দারচিনি, লবঙ্গ, লবঙ্গ নয়, দারুচিনি, এলাচ আর গোলমরিচ পেস্ট। এটা খুব সুন্দর স্মেল হবে। একটু ফুটে যাক, একটু ফোটাতে হয় এই পেস্ট মশলাটা। আমি সব শিলনোড়া দিয়ে বাটি, গুঁড়ো করি না মিক্সিতে। প্রতিদিন প্রতিদিন একটা করে নিই, একবারই মশলা করে রেখে রাখি না, ড্রাই রোস্ট করে। এটাই আমার বেশি পছন্দ হয়। যতটা প্রয়োজন ততটা নিই, ড্রাই রোস্ট করি যেটা রোস্ট করার, আর গরম মশলা যেটা পেস্ট করার সেটা নর্মাল পেস্ট করি। দেখুন হয়ে গেল রান্নাটা সুন্দর। ওভেন অফ করে দিই, হয়ে গেছে, ফুটে গেছে। ওভেন অফ করে এটা এখান থেকে ঢেলে নেবো। দেখুন রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর, পুরো টেস্টি টেস্টি সুন্দর এসে গেছে। এটাকে আমি ঢেলে নেবো ফ্রেন্ডস।
দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেল রান্নাটা। সুন্দর টেস্টি টেস্টি, দেখতেও সুন্দর আর অদ্ভুত টেস্টি হয়েছে। দেখুন কত সুন্দর রান্না হয়েছে। এরকম একটা রান্না ফ্রেন্ডস খুব ইজিলি আর খেতে অদ্ভুত টেস্টি। আমি তুলে দেখাই, প্লেটে নিয়ে দেখাই।